বেশ, দেখ আজকে আমরা যে অঙ্কগুলো করবো এই অঙ্কগুলো করার কিছু নিয়ম আছে। অঙ্কটা কি আছে, এটা কীভাবে করতে হবে অঙ্কটা যদি ভালো করে বুঝতে চাও তাহলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবি, ঠিক আছে? প্রত্যেকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই অঙ্কটা একটু মন দিয়ে ভালো করে দেখ। অঙ্কটাই বলেছে সঠিক সংখ্যা বসিয়ে শূন্যস্থান পূরণ করো। সঠিক সংখ্যা বসিয়ে শূন্যস্থান পূরণ করো। আমরা এগুলো সহজেই করতে পারি অঙ্কগুলো, কিন্তু কয়েকটা জিনিস আমাদের মনে রাখতে হবে। দেখ, আমাদের মাথা কোনটা, এটা আমাদের মাথা তো, আমাদের ডান দিক কোনটা এটা, আমাদের বাঁ দিক কোনটা এটা, ঠিক আছে? এটা সবাই আশা করি জানিস। আমরা এখানে যে অঙ্কগুলো পেয়েছি এখানে সমান চিহ্নটাকে আমাদের মাথা ধরবো। এই সমান চিহ্নটা হচ্ছে আমাদের মাথা, আর আমাদের বাম দিক কোনটা এই দিকটা, আর আমাদের ডান দিক কোনটা এই দিকটা, ঠিক আছে? এটা হচ্ছে। এবার আমরা কি মনে রাখবো, যদি এই সমান চিহ্নের বাম দিকে ফাঁকা ঘর থাকে, অর্থাৎ ধরো এইদিকে যেমন ফাঁকা ঘর আছে, এই অঙ্কটা সমান চিহ্নের যদি বাম দিকে ফাঁকা ঘর থাকে, যে চিহ্ন দিয়ে অঙ্ক থাকবে তার বিপরীত চিহ্ন দিয়ে অঙ্ক করব, ঠিক আছে? আর যদি সমান চিহ্নের ডান দিকে ফাঁকা ঘর থাকে তাহলে যে চিহ্ন দিয়ে অঙ্ক থাকে সেই চিহ্ন দিয়ে আমাকে অঙ্কটা করতে হবে। আমি এটা লিখে দিচ্ছি, ভালো করে দেখে। রুল 1, সমান চিহ্ন, সমান চিহ্নের ডান দিকে ফাঁকা ঘর থাকলে যে চিহ্ন দিয়ে অঙ্ক থাকে সেই চিহ্ন দিয়ে করতে হবে। হলো এটা রুল নাম্বার 1। সমান চিহ্নের ডান দিকে ফাঁকা ঘর থাকলে যে চিহ্ন দিয়ে অঙ্ক থাকে সেই চিহ্ন দিয়ে অঙ্ক করতে হয়। যেমন আছে এটা সমান চিহ্নের ডান দিকে ফাঁকা ঘর আছে, ঠিক আছে? তো সমান চিহ্ন কোনটা, এই যে এটা সমান চিহ্নের ডান দিকে ফাঁকা ঘর থাকলে কি বললাম, যে চিহ্ন দিয়ে অঙ্ক থাকে সেই চিহ্ন দিয়ে অঙ্ক করতে হয়। অর্থাৎ এখানে আমার ভাগ আছে, ভাগই করতে হবে। তাহলে কি করবো, এই যে 2 কারণ আমরা 16 নিয়ে আসতে হবে, তাহলে 2 8 16 হলো, কত পেলাম 8, এখানে আনসার হয়ে যাবে 8, ঠিক আছে? এবার পরবর্তী অঙ্কটা, এটা কিন্তু একটু আলাদা, সমান চিহ্নের বাঁ দিকে ভাগ করা আছে, বাঁ দিকে ভাগ করা নাই, বাঁ দিকে ভাগ করা আছে। তাহলে এটা রোল নাম্বার 2 কি লিখবো, সমান চিহ্নের ডান দিকে ফাঁকা ঘর থাকলে, বা ফাঁকা ঘর মানে শূন্যস্থান থাকলে, ফাঁকা ঘর থাকলে যে চিহ্ন দিয়ে অঙ্ক থাকে তার বিপরীত চিহ্ন দিয়ে অঙ্ক করতে হয়। কোন কোন ক্ষেত্রে ব্যতিক্রম, মানে কোন কোন ক্ষেত্রে আলাদা হয়, ঠিক আছে? লিখে দিচ্ছি এটা, কোন কোন ক্ষেত্রে ব্যতিক্রম। এবার আমাকে প্রশ্ন করতে পারিস যে স্যার বিপরীত চিহ্ন মানে কি? বিপরীত চিহ্ন মানেটা কি প্রশ্ন করতে পারিস। বিপরীত চিহ্ন হচ্ছে যদি যোগ থাকে তাহলে আমাকে করতে হবে বিয়োগ, যদি বিয়োগ থাকে তাহলে আমাকে করতে হবে যোগ, যদি গুণ থাকে তাহলে আমাকে করতে হবে ভাগ, আর যদি ভাগ থাকে তাহলে আমাকে করতে হবে গুণ। বোঝা গেল? তাহলে যোগ থাকলে বিয়োগ করব, বিয়োগ থাকলে যোগ করব, গুণ থাকলে ভাগ করব, ভাগ থাকলে গুণ করব। এটা কখন করব? যদি সমান চিহ্নের বাঁ দিকে ভাগ থাকে তবে কিন্তু এটা করব। কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রম হয়। তাহলে এখানে সমান চিহ্নের বাঁ দিকে ভাগ আছে তো, তাহলে এখানে আমি নিশ্চয়ই এখানে চিহ্নটা কি আছে? ভাগ চিহ্ন আছে। তাহলে আমি কি করব? ভাগের বিপরীত চিহ্ন কি? ভাগের বিপরীত চিহ্ন কি লিখে দিয়েছি? গুণ। অর্থাৎ এখানে 5 আর 8-এর সঙ্গে কি করব? গুণ করে দেবো। তাহলে 5 আর 8-এ গুণ করলে কত হয়? 40। 5 8-এ এখানে লিখবো আমি 40।
40।
এটাই হলো অঙ্ক, ঠিক আছে? তাহলে এইভাবে কিন্তু আমাকে বাকি অঙ্কগুলো করতে হবে।